আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য জীবন ও জীবিকা যে প্রশ্নটি দেওয়া আছে এবং আজকে হচ্ছে আমরা তোমাদের নৈবেদিক প্রশ্ন দেখব এক থেকে পঁচিশ পর্যন্ত। বোর্ড নির্বাচনী হচ্ছে পনেরোটি আর হচ্ছে এক কথায় হচ্ছে দশটি। এই পঁচিশটি প্রশ্ন পঁচিশ পঁচিশ নাম্বারের যে সমাধান সেটি দিব, অর্থাৎ এই প্রশ্নগুলোর সমাধান দিব এবং এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা কমন পড়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো যে প্রথম যে প্রশ্নটি করা আছে, একজন মানুষ নিজের পছন্দ যোগ্যতা অনুযায়ী যা করতে চায় তা খুঁজে বের করার জন্য কোন বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া প্রয়োজন, ঠিক আছে? তো এক নম্বর উত্তরটি আমাদের কি হবে? এক নম্বর হবে ক নাম্বার। ক নাম্বার কি দেওয়া আছে? নিজের আগ্রহ দক্ষতা। নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও সফল কেরিয়ার গঠন বাধাগ্রস্ত হয় কেন? দুই নম্বর প্রশ্ন উত্তরটি হবে খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে? চাহিদা অনুযায়ী কাজের ক্ষেত্রে পরিবর্তন না করলে। ট্যুরিজম হসপিটাল সেক্টর কত ভাগে পেশা ঝুঁকিতে আছে? বিশ ভাগ। গ নাম্বার উত্তরটি হবে তিন নাম্বার, এই দেখতে পাচ্ছ। তারপরে ফি ফি I আর এর পুনরূপ কি? না, ফোর I আর এর পুনরূপ কি? এর পুনরূপ হবে তোমাদের গ নাম্বার, অর্থাৎ ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন, ঠিক আছে, রিভলিউশন। সময়গত বিবেচনায় বিনিয়োগ কয় ধরনের হয়? পাঁচ নম্বর কি হবে উত্তরটি? পাঁচ নম্বর হবে ক নাম্বার। ক নাম্বার কি দেওয়া আছে? তিন ধরনের, এটা উত্তর। ছয় নম্বর দেখো, নিচের কোনটি পরোক্ষ ব্যয় নয়? ছয় নম্বর উত্তরটি কি হবে? গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে? ক্রয় পরিবহন। মূলধন ব্যয় কোনটি? প্রাথমিক ব্যয়, ক নাম্বার। সাত নম্বর কি হবে? এই যে ক নাম্বার। এস এ খতিয়ান সম্পর্কে নিচের কোন উক্তিটি সঠিক? কোন উক্তিটি সঠিক? আমাদের হচ্ছে ক নাম্বার, ঠিক আছে। আট নাম্বার হবে তোমাদের ক নাম্বার, অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এই জরিপ পরিচালিত হয়। নিচের কোনটি আনুষ্ঠানিক সমবাজার নয়? শিল্প প্রতিষ্ঠানের কাজ, গ নাম্বারটা উত্তরটি হবে। দশ নম্বর দেখুন, নিজের কোন উদ্যোগটি অলাভজনক? অলাভজনক কোনটি? তোমাদের হচ্ছে এগারো নম্বর হচ্ছে ক নাম্বার, ব্যবসায়িক। নিচের কোনটি বাংলাদেশের প্রথম ভূমি জরিপ? আচ্ছা, দশ নম্বর হবে, আগেরটা ছিল দশ নম্বর, তো দশ নম্বর উত্তরটি হবে আমাদের খ নাম্বার। খ নাম্বার হবে তোমাদের এখানে এই যেটা সামাজিক, এটা অলাভজনক উদ্যোগ। আর এগারো নম্বর হবে তোমাদের এখানে অর্থাৎ সিএস খতিয়ান, ঠিক আছে। নিচের কোনটি বাংলাদেশের প্রথম ভূমি জরিপ? সিএস খতিয়ান। আচ্ছা, কোনটি খসড়া খতিয়ান? বারো নম্বর উত্তরটি হবে ক নাম্বার। ক নাম্বার কি দেওয়া আছে? ডিপি খসড়া। কোন ধরনের বিনিয়োগে করলে লোকসানের সম্ভাবনা নেই? তেরো নম্বর উত্তরটি কি হবে? তেরো নম্বর হচ্ছে খ নাম্বার, অর্থাৎ সরকারি সঞ্চয়পত্র। চোদ্দ নম্বর দেখো, ক্রীড়াকে সুসংগঠিত সাফল্যের নাম করার জন্য কাজের ক্ষেত্রে পরিবর্তনের ক্ষেত্রে কোন বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার অগ্রাধিকার দিতে হবে? চোদ্দ নম্বর কি হবে? খ নাম্বার। খ নাম্বার কি যাচ্ছে? জ্ঞান ও দক্ষতা।
পনেরো নম্বর, পারিবারিক খরচগুলো নির্দিষ্ট বাজেটের মধ্যে পরিচালনার ক্ষেত্রে নিচের কোন বিষয়টি সর্বাধিক গুরুত্ব পাবে? পনেরো নম্বর হবে তোমাদের খ নম্বর। খ নম্বর কি দেওয়া আছে? সুষ্ঠু ব্যয় পরিকল্পনা। তো এখন আমরা হচ্ছে এক কথায় উত্তরগুলো দেখব ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। একজন মানুষ একজন মানুষের সারা জীবনের পেশা সংক্রান্ত কর্মকাণ্ডকে কি বলে? কি বলবে? কেরিয়ার বলবে, ঠিক আছে, কেরিয়ার। বাংলাদেশের সর্বশেষ খতিয়ান কোনটি? বিএস, এই যে বিএস। সামাজিক উদ্যোক্তার প্রধান লক্ষ্য কি? সমাজের কল্যাণ, ঠিক আছে, এই যে সমাজের কল্যাণ। পণ্য উৎপাদন বা সেবা প্রদানের জন্য যে খরচ হয় তা হলো কি? উৎপাদন ব্যয়। উৎপাদনের জন্য কাঁচামাল ও শ্রম ব্যয়কে কি বলে? প্রত্যক্ষ ব্যয় বলে, ঠিক আছে। একুশ দেখো, জমিদারি প্রথা বিলোপ হয় কত সালে? উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হয়। কোন সম্পদ বা পণ্য ব্যবহার করলে যে সুবিধা পাওয়া যায় তাকে কি বলে? উপযোগ বলে, এই উপযোগ হবে। স্টক এক্সচেঞ্জ নিবন্ধিত কোন কোম্পানির শেয়ারকে কি বলে? তেইশ নাম্বারটা কি হবে? Equity share. জরিপ ও ভূমি ব্যবস্থাপনা ইউনিটকে কি বলে? মৌজা বলে, এই যে মৌজা। মুক্ত বাজার অর্থনীতির অন্যতম একটি আধুনিক বৈশিষ্ট্য কি? গিগ ইকোনমিক, ঠিক আছে। তো এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বইয়ের যে এক কথায় যে প্রশ্ন এবং বোর্ড নির্বাচনী প্রশ্ন এক থেকে পঁচিশ পর্যন্ত দেখালাম। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা খ বিভাগের প্রশ্ন উত্তর দেবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।